হ্যালো গাইস, তো এখন সকালবেলা সকালের নাস্তা রেডি করব। তো এখানে ডিম রুটি নিয়ে নিচ্ছি, এখন কাটবো। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, বেশি দিব না কারণ আমি ভুল করে ডিমে তেল দিয়ে দিছি। আমার টমেটো কাটা শেষ, এখন টমেটোগুলি দিয়ে দিব। তো স্বাদ মতন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণই তো স্বাদ আসে, লবণ না দিলে কিন্তু স্বাদ লাগে না, মানে মজা লাগে না যে কোনো জিনিস। টমেটোটা গলে গেছে, এই যে মশলা খুব সুন্দর একটা কালার আসছে। এখন ডিম দিয়ে দিব। তো গাইস এখন দিয়ে দিতেছি টমেটো দিয়ে দিব, সরি টমেটো বলে দিই, ডিমগুলি ভাবে ফাটাইয়া দিয়ে দিব। আর এখানে তেল আছে ডিমে, পরিমাণ মতন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। সাদা তো সামান্য একটু মিক্স মশলা দিয়ে দিতেছি। এটার নাম হচ্ছে ডিমের শাকসুকা। এটা রুটি দিয়ে খাইতে অনেক ভালো লাগে। সিয়ানা সে তো আরবিতে বলে তাপাক।
এখন কালারটা খুব সুন্দর আসছে। তো মাশাআল্লাহ অনেকটা হয়ে আসছে। এই যে এই রেসিপিটা অবশ্যই আপনারা করবেন, এটা রুটিতে খেতে অনেক ভালো লাগে। একটু গোলমরিচ দিলে আরও ভালো লাগবে।
Fatima. خلاص Fatima في حليب غنم ها؟
ফাতেমা বেত মাফি
سوي فطور مدام وسوي فطور بابا. دور دور كل يوم حليب غنم. Sawa na mga itlog. Itlog. Sa inyo papa to. Hindi sa inyo to. Wala man tong kapares dito. Kanino to? Ito, ito, ito. Bago kasi ito. Bago bumili ito. Wala dun.
রুবিলিন ইয়াল্লা কাম এই সাহান ফি রুবিলিন শুফি সাহান
Sa inyo din to?
আর যাইতাম না, রান্না করে খাই এলাম। এনা কালাম মাফি রোটেবি আক্কিল মিন্না। একটু খাইয়া দেখি। এই যে রুটি নিলাম, তো রুটির সাথে একটু খাইয়া দেখি। বিসমিল্লাহ। হুম, সত্যি অনেক মজা হয়েছে। খালাস সেক্কের। সবাই পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।